রাওয়ালপিন্ডিতে চলছে বাংলাদেশ বনাম পাকিস্তানের চতুর্থ দিনের খেলা। এবং আমি যখন ভিডিওটি করছি এখন পর্যন্ত কিন্তু লিটন দাস এবং মুশফিকুর রহিম অপরাজিতভাবে ব্যাট করছেন। টেস্ট তৃতীয় দিনে কিন্তু বাংলাদেশ 5টি উইকেট হারালেও কিন্তু সারাদিন কাটিয়ে দিতে সক্ষম হয়েছে এবং যে দুজন অপরাজিত ব্যাটসম্যান কালকে বিকেলে কিন্তু বেশ স্বাচ্ছন্দ্যভাবে ব্যাট করেছেন। পিচে এখন পর্যন্ত আহামরি ওই ধরনের বোলিং ফ্রেন্ডলি কোনো কিছু দেখা যাচ্ছে না, যদিও সাইম আইয়ুব কিন্তু কিছুটা টার্ন পেয়েছেন, হালকা হয়তো স্পিন ধরেছে কিছুটা। বাট তৃতীয় দিনের খেলা দেখে যতটুকু মনে হচ্ছে, যদি কোনো অঘটন না ঘটে তাহলে কিন্তু এই টেস্টটি একটি ড্রর দিকে আগাচ্ছে। তারপরেও টেস্ট ক্রিকেটের শেষ বলে কিছু নাই। আর যদি দল দুটি হয় আনপ্রেডিক্টেবল পাকিস্তান এবং বাংলাদেশ, তাদের যে আনপ্রেডিক্টেবিলিটি রয়েছে খেলার মধ্যে, এই খেলায় কিন্তু যে কোনো রেজাল্টই ঘটতে পারে। এখনও কিন্তু বলা যাচ্ছে না আজকে চতুর্থ দিনের ফার্স্ট সেশনেও যে কোন দল জিতবে বা কোন দল হারবে, নাকি এটি ড্র হবে। বেশিরভাগ ক্রিকেট বিশ্লেষকরাই বলছেন এটি ড্রর দিকেই আগাচ্ছে। সো যদি ড্র করতে হয় অবশ্যই যেটি বলেছি, বাংলাদেশকে যত বেশি সম্ভব ব্যাটিংটা চালিয়ে যেতে হবে। সর্বনিম্ন কিন্তু আজকে যে টি ব্রেকের আগ পর্যন্ত কিন্তু ব্যাটিংটা চালিয়ে যেতে হবে। এর মধ্যে যদি কোনো লিড নেওয়া সম্ভব হয় অবশ্যই লিড নিতে হবে। পাকিস্তানের প্রথম ইনিংসের স্কোরটা কিন্তু অবশ্যই পেরিয়ে যেতে হবে। তা যদি সেটা না হয়, যদি মোটামুটি 60-70 রানেরও একটি লিড পেয়ে থাকে পাকিস্তান, তারাও কিন্তু চিন্তা করবে দ্রুত রান করার মাধ্যমে, যদি পিচ তখনও ব্যাটিং ফ্রেন্ডলি হয়, দ্রুত রান করার মাধ্যমে মোটামুটি 300 বা এর অধিক রানের একটি টার্গেট কিন্তু বাংলাদেশকে দিতে পারে। হয়তোবা বাংলাদেশকে দুটি সেশন বা দেড় সেশন হয়তোবা ব্যাটিংয়ের জন্য আমন্ত্রণ জানাতে পারে। তবে অনেক যদি কিন্তুর উপরে নির্ভর করছে। পিচ এখন পর্যন্ত সকালে আমি কিছুক্ষণ খেলা দেখলাম, মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি মনে হলো। যদি এই ধরনের ব্যাটিং ফ্রেন্ডলি আচরণ করে তাহলে বাংলাদেশের ব্যাটসম্যানদের কিন্তু আরেকটু ধৈর্যের পরিচয় দিতে হবে এবং যখন সূর্যটা মাথার উপরে উঠে যাবে, যখন পিচের ময়েশ্চার যতটুকু থাকে সেটুকু চলে যাবে, তখন কিন্তু কিছুটা ক্যালকুলেটিভ ক্রিকেট খেলতে হবে। ক্যালকুলেটিভ ক্রিকেট বলতে কিন্তু ওভার অ্যাগ্রেসিভ ক্রিকেট না, যেটি হলো সাধারণ ক্রিকেট খেলা আর কি। যখন আপনি ভালোভাবে মাঠে সেট হয়ে যাবেন, বল ভালোভাবে দেখতে পাবেন, বলটা যখন ব্যাটের মাঝখানে আসবে তখন কিন্তু আপনারা আপনাদের স্বাচ্ছন্দ্যে স্ট্রোক খেলতে পারেন। টেস্টটা আপনারা হয়তো অনেকেই জানেন, এখানে কিন্তু মাঠে অনেক গ্যাপ থাকে, যেহেতু বেশ কয়েকজন ফিল্ডার সবসময় স্লিপে দাঁড় করানো থাকে। বাট যখন ব্যাটসম্যান দুজনই সেট হয়ে যায় তখন কিন্তু আনকনভেনশনাল বিভিন্ন ফিল্ড সেট আপও দেখতে পাই। তখন কিন্তু ব্যাটসম্যানদের হাত খোলার কিন্তু অনেক জায়গা থাকে। মুশফিকুর রহিম এবং লিটন দাস দুইজনই মোটামুটি ভালো মানের এক ব্যাটসম্যান, বিশেষ করে টেস্ট ক্রিকেটে কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ে কিন্তু দুজনেই ভালো ফর্মে রয়েছেন। বিশেষ করে মুশফিকুর রহিম, তার অনেক অভিজ্ঞতা রয়েছে, টেকনিক্যালি অনেক সলিড, যদিও তার বয়স হয়ে গিয়েছে, বাট তাকেই কিন্তু আরও ক্যারি ফরওয়ার্ড করতে হবে। আর লিটন যেহেতু আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছিলেন এবং তিনি যদি কনফিডেন্ট থাকেন তাহলে কিন্তু তিনিও টেকনিক্যালি অনেক সাউন্ডভাবেই খেলতে পারেন। কিন্তু যখন তার কনফিডেন্স বা মনোসংযোগে চির দেখা যায় তখন কিন্তু তিনি ভুল শট খেলে উইকেটটি দিয়ে আসেন। সো তাদের দুইজনকেই দায়িত্ব নিতে হবে মোটামুটি ফার্স্ট সেশনটি কাটিয়ে দেওয়ার। ফার্স্ট সেশনটি কাটিয়ে দেওয়ার পরে সেকেন্ড সেশনে প্রথমে 15-20 মিনিট ভালোভাবে খেলে তারপরে কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে যেতে হবে। এরপরে ব্যাটসম্যান রয়েছেন মেহেদী হাসান মিরাজ, তিনিও কিন্তু কুইক কিছু শট খেলে কিন্তু কুইক রান করতে পারেন। সো সেক্ষেত্রে যদি বাংলাদেশ একটি লিড নিতে পারে মোটামুটি 70 থেকে 100 রানেরও, সেটিও কিন্তু পাকিস্তানের জন্য চাপ হয়ে দাঁড়াতে পারে কিছুটা। পাকিস্তানের মিডল অর্ডার কিন্তু এই মুহূর্তে গত 2021 সালের পর থেকে কিন্তু অনেক দুর্দান্ত ফর্মে রয়েছেন তাদের মিডল অর্ডার। টপ অর্ডার কিছুটা অফ ফর্মে বা একটু অভিজ্ঞতার অভাব রয়েছে, তারপরও কিন্তু তাদের ব্যাটিংয়েও কিন্তু আনপ্রেডিক্টেবিলিটি রয়েছে। এরপরেও কিছু প্লেয়ার যেমন রিজওয়ান, বাবর আজম যদিও ফার্স্ট ইনিংসে ভালো খেলতে পারেননি, রিজওয়ান, বাবর আজম এই ধরনের ক্রিকেটাররা কিন্তু ব্যবধান করে দিতে পারেন হয়তো বা একটি সেশন বা দুইটি সেশনে। তবে প্রথম যে কাজটি সেটি অবশ্যই ব্যাটসম্যানদের নিতে হবে, তাদের টেকনিক্যাল ফ্লগুলো যাতে না হয় সেখানে নজর রাখতে হবে এবং কোনোভাবেই যাতে তারা উইকেটটি বিলিয়ে না দিয়ে আসেন। যদি কোনো ভালো বল হয়ে থাকে এক্সট্রা অর্ডিনারি, হয়তোবা সেটা হতেই পারে ক্রিকেট খেলায়, সেক্ষেত্রে তারা আউট হতে পারেন, যেন কোনোভাবে রান আউট এর মতো কোনো সিলি আউট না হন সেদিকেও তাদের লক্ষ্য রাখতে হবে। ফার্স্ট সেশনটি ভালোভাবে কাটিয়ে যদি একটু উইকেটও হারায় সেটিও হারাতে পারে, বাট এর বেশি যেন উইকেট আমরা না হারাই, তাহলে আমার মনে হয় মোটামুটি বাংলাদেশ যদি জিততে নাও পারে ড্র কিন্তু ইজিলি হতে পারে। দেখা যাক আরও দিনের খেলা কতদূর গড়ায়, কী রকম হয়। আপনাদের মনে কি হয় আসলে যে এই ম্যাচের রেজাল্ট কোন দিকে যাবেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। হয়তোবা আগামীকালও এই ম্যাচ অ্যানালাইসিস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সাথেই থাকুন।